হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা পশ্চিম ইউনিয়নের নির্বাচনী মতবিনিময় সভা, কসবা আখাউড়াকে শান্তির জনপদে পরিণত করব Ataur Rahman Sarkar. Staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত kasba tv।
Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সেক্রেটারি ও বিবাড়িয়া ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী আতাউর রহমান সরকার বলেছেন, বিগত ৫৪ বছর অপরাজনীতি, তরুণদের হাতে মাদক তুলে দেওয়া, কিশোর গ্যাং, জমি দখলবাজির কারণে সমাজে যে বিভক্তি হয়েছে তা দূর করে সকলকে ঐক্যবদ্ধ করে কসবা আখাউড়াকে শান্তির জনপদে পরিণত করতে আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ৫ সেপ্টেম্বর সকাল ৮টায় কসবা পশ্চিম ইউনিয়ন জামায়াতের উদ্যোগে বিশাল নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। ইউনিয়নের আমির সালাহ উদ্দিন আইয়ুবীর সভাপতিত্বে এবং সেক্রেটারি গোলাম সাদেকের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিবাড়িয়া ৪ আসনের পরিচালনা কমিটির পরিচালক কাজী সিরাজুল ইসলাম, সাবেক উপজেলার আমির দিন ইসলাম ভূঁইয়া, কসবা উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ ফরিদ উদ্দিন আহমেদ, নায়েবে আমির মাওলানা শিবলি নোমানী। বক্তব্য রাখেন সাবেক জেলা শিবির সভাপতি হাফেজ নুরুল আমিন, অধ্যাপক হাফিজুল ইসলাম, উপজেলা শিবির সভাপতি সাইফুল্লাহ আল আরিফ সহ প্রমুখ। আতাউর রহমান সরকার বলেন, জামায়াত সমৃদ্ধ দেশ গড়ার রাজনীতি করে। বিগত সময়ে ভাঙন, বিভেদ বিভক্তির রাজনীতি যারা করেছে, ত্রয়োদশ নির্বাচনে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকের পর থেকে আপনারা সবাই প্রত্যেকে আতাউর রহমান সরকার হয়ে যাবে। স্লোগান তিনটাই। আমাদের দলের নাম কি? বাংলাদেশ জামাত ইসলামী। আমাদের মার্কার নাম কি? পার্টির নাম কি? এই তিনটা দাওয়াত প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদেরকে পৌঁছে দিতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে কাছে বলতে হবে। আমরা সমস্যা মাঝে মধ্যে অন্য দলের কে প্রার্থী, এটা নিয়ে খুব আলোচনায় ব্যস্ত থাকি। কোন দরকার আছে? এই এলাকায় যদি খালেদা জিয়া নির্বাচন করে, আমরা কি নির্বাচন করবো না? কথা বলে করবো কিনা? এবারে লড়াই শেয়ারে শেয়ারে লড়াই, এটা সহজ নয়। তারাও জানে যে এবার লড়াইটা এত সহজ। এজন্য তারা মাঝে মধ্যে দেখবেন আমাদের নাকি ভাব বেড়ে গেছে। ছাত্রদল কি বলতেছে, আমাদের নাকি ভাব বেড়ে গেছে। আমরা তাদের কাছে ভাব দেখাইছি? এটা কেন বলে? এগুলো বলে কেন জানেন? ছোটকালে আমার বাড়ি যাওয়ার আগে একটা মঠ আছে, হিন্দুদের মঠ, দেখছেন আপনারা? নতুন বাজার ব্রিজ থেকে দেখবেন একটা হিন্দুদের মন্দির আছে। আমরা আড়াইয়ের দিকে মার্কেট করে যাওয়ার পথে এই দিকে যখন যাইতাম, একটু দূরের দিকে দূরে দূরে গান গাইতাম। এই গানটা কি আসলে গান না ভয় পাকানো গান? তারা ইতিমধ্যে জেনে গেছে, বুঝে গেছে, মানুষের মুখে কথা চলে আসছে যে আবার এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামপন্থীরা, ডানপন্থী কিছু দল, অনেক মানবতাবাদী দল, দেশপ্রেমিক দল একতাবদ্ধ হচ্ছে।
হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত kasba tv।